হইয়া পাগল ডাকে কোন পাগলে, আর আমাদের জীবন ধন্য হয়তো নবীজির পাইলে। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের ভাগ্যের নসিবে যদি নবীর স্বপ্ন জিয়ারাত হয়, নসিব খুলে যাবে না? যাবে না, যাবে না। নবী বলেছে যে আমার স্বপ্ন দেখলো তার ভাগ্য খুলে গেল। জোরে বলে সুবহানাল্লাহ। তাই কবি কি সুন্দর করে বলছে দেখেন, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, আর আমাদের জীবন ধন্য হয়তো নবীজির পাইলে। নবীর প্রেমে ওয়াইস কুরুনি পাগল হইয়া, আর বত্রিশ দন্ত ভেঙে দিল পাগলামি করিয়া। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে কোটা দাঁত ভেঙেছে? বত্রিশটা। কে? ওয়াইস কুরুনি। আর আল্লাহ রসুল দুনিয়াতে বিদায় নেওয়ার আগে গায়ের জুব্বা বাবার একটু খুলে আর দুজন সাহাবীকে বলছে, ও আমার সাহাবী, যাও এই দুটো এই আমার জুব্বাটাকে নিয়ে ওয়াইস কুরুনিকে পৌঁছে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। যে জুব্বার পাওয়ার সম্মান দিয়েছে আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তিকালের আগে রাসূলুল্লাহকে হাত ধরে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার জন্য বড় কষ্ট মেহনত করেছে, আপনি যদি আমার উপর খুশি থাকেন তাহলে আপনার আমার একটা দাবি আপনাকে মেনে নিতে হবে। কি? বলছে, আমি ইন্তেকালের পরে আপনার গায়ে যে জুব্বা মোবারক আছে, এই জুব্বাটা দিয়ে আমাকে কাপনের কাপন পরিয়ে কবরস্থ করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ডেকে বলেছেন, বিবি কেন কেন কেন? আমার তো ইচ্ছা হয় তুমি যে আমার জন্য এত মেহনত কষ্ট করেছো, আমার তো ইচ্ছা হয় আমি তোমাকে মদিনা থেকে ভালো দামি কাপড়ের কাপন কিনে আমি তোমাকে কবরস্থ করব। বলছে না, দামি কাপড়ের আমার দাম নাই, যে জুব্বা আপনার শরীরের গায়ে আপনার বাদনের উপরে ঘর্ষণ খেয়েছে, ওই জুব্বা গায়ে দিয়ে যদি আমি কবরে যাই, কবর আমার সাথে বিয়াদবি করবে না। জোরে বলে সুবহানাল্লাহ। কবরে আমি সোজা রেহাই পেয়ে যাব। জোরে বলে সুবহানাল্লাহ। জুব্বার এতটা পাওয়ার। আল্লাহ রসুল দুজন সাহাবীকে বলছে, নিয়ে যাও ওই জুব্বাটাকে নিয়ে ওয়াইস কুরুনিকে দাও। খুঁজে খুঁজে ওয়াইস কুরুনির কাছে গিয়ে বলছে, ওয়াইস কুরুনি, তোমার নাম ওয়াইস কুরুনি? বলছে হ্যাঁ। বলে এই লাও, আল্লাহ রসুল জুব্বা পাঠিয়েছে। বলছে তোমরা কারা? বলছে আমরা রসুলের সাহাবী। বলছে তোমরা কিরকম সাহাবী? বলছে কেন? বলছে আল্লাহ রসুলের উহুদের ময়দানে দাঁত ভেঙে শহীদ হয়েছে আর তোমাদের মুখে পুরো দাঁত রয়েছে। আমি ওয়েস কুরুনি, আমি যেদিন কানে শুনেছিলাম রসুলুল্লাহ দাঁত মোবারক শহীদ হয়েছে, সেই দিন থেকে দাঁত ভাঙতে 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 টোটাল কালের বত্রিশটা দাঁত আমি আল্লাহ রসুলের মহব্বতে ভেঙে ফেলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় যে সাহাবীরা বলেছিলেন, এই মহব্বত ভালোবাসা দেখিয়েছে বলে রসুলুল্লাহ জুব্বা তোমার কাছে এসে পৌঁছে গিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি কি সুন্দর করে বলছে দেখেন, নবীর প্রেমে ওয়াইস কুরুনি পাগল হইয়া আর বত্রিশ দন্ত ভেঙে দিল পাগলামি করিয়া। পাগল কুলের শিরোমণি জানেন সকলে, আমাদের জীবন ধন্য হয়তো নবীজির পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, আমাদের জীবন ধন্য হয়তো নবীজির পাইলে। ইউসুফের রূপ জুলেখা দেইকা সকালে, আর ইউসুফের ছবি আগে বৈশা নির্জনে। আশি বছর পরে দেখা হইল জঙ্গলে, আমাদের জীবন ধন্য হয়তো নবীজির পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, আমাদের জীবন ধন্য হয়তো নবীজির পাইলে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
তাহলে নিজামুদ্দিন কি বলছে, হুজুর আমি আপনাকে পরীক্ষা করব। কারণ যারা জ্ঞানী লোক হয় পিঠ ধরতে গেলে পরীক্ষা করে নেয় না নেয় না। আমরা যে মাওলানা সাহেব বসে আছেন, আমরা যে ইমামকে মেনে চলি সেই ইমামের নাম হলো ইমামে আজম আবু হানিফা, তাই তো? ইমামে আজম আবু হানিফা হুজুরের কাছে একজন ইহুদি এসেছেন, গায়ের কম এসেছেন। হুজুর আমার বড় ইচ্ছা শখ, আপনি মুসলমানদের একজন ইমাম, তাই আপনার কাছে জানতে এসেছি তিনটে প্রশ্ন, আপনি যদি উত্তর দিতে পারেন আমি কলেমা পড়ে মুসলমান হব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কি প্রশ্ন বাবা? বলছে আপনারাই তো বলেন কাল কিয়ামতের ময়দানে জেনকে আগুনে পোড়ানো হবে, তা জেন যদি আগুনের তৈরি হয় কিয়ামতের ময়দানে আগুনে পোড়ানো হবে কেন? দ্বিতীয় নম্বর, আপনারা বলেন রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, যে তোর কপালে নসিবে ভাগ্যে লেখা ছিল তাইও অ্যাক্সিডেন্ট হয়েছে, এরকম বলে না বলে না? তৃতীয় নম্বর হলো আপনারা যে আল্লাহ আল্লাহ জিকির করেন, আল্লাহকে যদি আপনি একটু দেখাতে পারেন তাহলে আমি কলেমা পড়ে মুসলমান হব। আচ্ছা বলেন তো, আমরা আল্লাহ আল্লাহ জিকির করে আমরা কি আল্লাহকে দেখেছি? আল্লাহ মানে কি জানেন? একজন যদি বলতে পারেন যে আল্লাহ মানে কি, আমি একশো টাকা নগদ পুরস্কার দেবো। একজন বলেন দিলেন যে আল্লাহ মানে কি, বলতে পারবে? পারবে না। তাহলে এখানে বলবো না। তিনটে প্রশ্ন করলেন ইহুদি কার কাছে? ইমামে আজম আবু হানিফার কাছে। ইমামে আজম আবু হানিফা বলছে ঠিক আছে, তোমার উত্তর দিচ্ছি, তুমি দাঁড়াও। ইমামে আজম আবু হানিফা আস্তে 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 ঘরের ভিতরে গিয়ে এত বড় একটা শুকনো ঢিল নিয়েছে, একদম শুকনো খনখনে ঢিল, শুকনো যেন মারলে বন্দুকের গুলির মতো কাজ হয়। সোজা শুকনো ঢিলটা এনে আর পিছনটাতে একদম শুষে পড়ে মেরেছে। কার? ইহুদির। যেই মেরেছে ইহুদি আষাঢ় খেয়ে জমিনে পড়েছে, পড়েই অজ্ঞান হয়ে গেছে।
বাবাজি আমার ভাইয়েরা, ইহুদির গায়ে ইমামে আজম আবু হানিফা এবার যখন বড় ঢিলটা ছুঁড়ে মেরেছে, মারার সাথে সাথে ওই ইহুদিটা আসার খেয়ে যেই জমিনে পড়েছে, আর জমিনে পড়ার সাথে সাথে অজ্ঞান হয়ে গেছে। ইহুদির সাথে যারা ছিল তারা সাথে সাথে ওই সময়তে ইহুদিকে তুললেন, তুলে মাথায় দিয়েছে, মাথায় পানি দিয়েছে, যেই না হুঁশটা ফিরে এসেছে। এইবার ইহুদি দাঁড়িয়ে বললেন, বাবা ও জগতের মুসলমানদের ইমাম, ওই ইমামে আজম আবু হানিফা হুজুর, আমি যে তোমার কাছে তিনটে প্রশ্নের উত্তর চেয়েছিলাম, আমি তোমার কাছে তিনটে প্রশ্ন চেয়ে প্রশ্নের উত্তর চেয়েছিলাম, তুমি আমাকে ঢিল মারলে কেন? ইমামে আজম আবু হানিফা হুজুর দাঁড়িয়ে বললেন, এই বাবা জাতি ইহুদি, তবে তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাকে জানিয়ে দিলাম, এই যে তুমি যে প্রশ্নগুলো করেছ, আমি যদি আমার মুখের ভাষায় যদি উত্তর দেই, তুমি মানবে না, মানবে না, তুমি বুঝতে পারবে না। তাই তো আমি একটা ঢিল দিয়ে আমি তোমার তিনটে প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। জোরে বলে,
এই একটা ঢিলে তোমার তিনটে প্রশ্নের উত্তর দিয়েছি। আচ্ছা রাগ হবে না? হবে না? হ্যাঁ, আমি মুখে প্রশ্ন করেছি, আরে ঢিল মেরে উত্তর দিচ্ছে। বলছে ঠিক আছে, তোমার ব্যবস্থা করছি। সোজা চলে গেছে কোথায়? বাদশার কাছে। বলছে বাদশাহ,
প্রশ্ন করেছে তিনটে, উত্তর দিয়েছে ঢিলে, কেমন হবে? ইহুদি দাঁড়িয়ে অজর নয়নে কাঁদতেছে। বাদশা দাঁড়িয়ে বললেন, বাবা ইহুদি, তুমি এমন করে কাঁদো কেন বলো? ওই সময় ইহুদি দাঁড়িয়ে বললেন, বাদশাহ যে ঢিল মেরেছে, এই ঢিল মারার কারণে এত যন্ত্রণা হচ্ছে, আমি আর সহ্য করতে পারি না। ওই সময়তে বাদশা দাঁড়িয়ে বললেন, এই আমার রাজদরবারে মানুষেরা যে ইমামে আজম আবু হানিফার কাছে জানতে চেয়েছে তিনটে জিনিস, কিন্তু ঢিল মেরেছে কেন? ওই ব্যক্তিকে আমার কাছে ধরে নিয়েছো। এই রাজদরবার থেকে মানুষেরা দলে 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 ইমামে আজম আবু হানিফা হুজুরের কাছে গিয়েছে। হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আপনার কাছে জানতে চেয়েছো, আপনি ঢিল মারলেন কেন? ওই সময়তে ইমামে আজম আবু হানিফা দাঁড়িয়ে বললেন, বাবা ওই ব্যক্তিটা যে প্রশ্ন আমাকে করেছে ওই প্রশ্নটা সহজে উত্তর দেওয়া যায় না, তাই আমি একটা ঢিল মেরে ওই ব্যক্তিকে তিনটে প্রশ্নের উত্তর দিয়েছি। যেই না বলেছে ওই সাথে সাথে বললেন, বাদশা আপনাকে স্মরণ করেছে, বাদশা আপনাকে ডাক দিয়েছে, আপনাকে এই মুহূর্তে বাদশার কাছে যেতে হবে। রাজ দরবারে বাদশা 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 গিয়ে হাজির হয়ে গেছেন।
রাজদরবারে বাদশার নিকটে ইমামে আজম আবু হানিফা দাঁড়িয়ে গেছেন। এই দিকে যে ব্যক্তি ইহুদিকে মারা হয়েছে ওই ব্যক্তিটা দাঁড়িয়ে দাঁড়িয়ে অঝোর নয়নে কাঁদতেছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফানো শুরু করেছে। বাবুজি আমার ভাইরা, বাদশা দাঁড়িয়ে বললেন, বাবা তোমার কাছে তিনটে প্রশ্নের উত্তর চেয়েছিল, তিনটে প্রশ্ন জানতে চেয়েছিল, তবে তুমি ঢিল ঢিলটাকে মারলে কেন? ওই সময়তে ইমামে আজম আবু হানিফা বললেন, হুজুর আমার কাছে যে তিনটে বিষয় জানতে চেয়েছে ওই তিনটে বিষয় জানার জন্য আমি একটা উত্তর একটা ঢিলে আমি ওকে পরিপূর্ণ উত্তর দিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
বাচ্চা রেগে যাবে না, খুশি হবে। একই কথা জানতে চেয়েছে তিনটে বিষয় আর ঢিল মেরে উত্তর দিয়েছে, রাগ হবে না? হবে না, বিরাট রাগ। বলছে ঠিক আছে, এই তুমি বলো, তুমি ঢিল মেরে উত্তর দিয়েছে। বলে আগে ওকে প্রশ্ন করতে বলো। বলে প্রশ্ন হলো এক নাম্বার হলো, জেন যদি আগুনের তৈরি হয় কাল কিয়ামতের ময়দানে আগুনে পোড়ানো হবে কেন? বা আগুনের জেন তো আগুনে তৈরি, আগুনে পুড়বেটা কি হবে? এ তো আগুন আবার আগুনে পুড়বে কিভাবে? প্রশ্ন বুঝে আসে? ইমামে আজম আবু হানিফা ইহুদির মাথায় হাত দিচ্ছে, ইহুদি চড়াত চড়াত করে লাফাচ্ছে, বিরাট রাগারাগ, তুমি আমার মিডিয়ার মাথায় হাত বোলাচ্ছ, দাঁড়াও। বলছে কি? বলছে আমার মাথায় হাত দিতে হবে না, উত্তর দাও। বলছে বাবা সত্যি কথা বলো তো, আমি তোমাকে কি দিয়ে মেরেছি? তাহলে কেন তুমি শুকনো মাটি দিয়ে মেরেছো? তাহলে মানুষ কিসের তৈরি? খলাক্তানি মিন নার ওয়া খলাক্তাহু মিন তিন, মানুষ হলো মাটির তৈরি। তাহলে মানুষ যদি মাটির তৈরি হয়, আমি তো মাটি দিয়ে তোমাকে মেরেছি, মাটি দিয়ে মানুষ তৈরি হলো, মাটি কেন মানুষের লাগবে? জেন যদি আগুনে তৈরি হয় আগুনে পোড়ানো হবে কেন? আর মানুষ যদি মাটির তৈরি হয় মাটি কেন লাগবে? উত্তর হয়েছে? মুখ বাংলা আর কোনো কথা বলে না। হুজুর হুজুর আল্লাহ, আপনি আল্লাহ আল্লাহ বলেন, আল্লাহকে আমার একটু দেখান, আপনি কি উত্তর দেবেন? ঢিল মেরে কি উত্তর দিয়েছেন? আপনি আপনাকে জানতে চাই, আল্লাহকে দেখালে কলেমা পড়বো।
ইমামে আজম আবু হানিফা দাঁড়িয়ে বললেন, বাবা ইহুদি, তোমার প্রশ্ন হলো তুমি আল্লাহকে দেখবে, আল্লাহকে দেখে তারপর বিশ্বাস করবে। এখন তুমি রাজ দরবারে অঝর নয়নে কাঁদো কেন? তোমার চোখে পানি কেন? অঝর নয়নে কাঁদো কেন? ওই সময় দিয়ে ইহুদি ডেকে বললেন, ও জগতের ইমাম, তুমি যে আমাকে এমন করে মেরেছ, ওই মারার কারণে আমাকে ফুলে উঠেছে, এত যন্ত্রণা করছে, আমি সহ্য করতে পারছি না। ওই সময়তে ইমামে আজম আবু হানিফা একটা প্লেট হাতে করে নিয়েছে, ওই প্লেটটা নিয়ে ইহুদির হাতে দিয়ে বলছে, বাবা ইহুদি, তোমার যে আমি ঢিল মেরেছি তার জন্য এত জ্বালা যন্ত্রণাটা করছে, তুমি সহ্য করতে পারছো না, ওটা আমি কেমন করে বিশ্বাস করব? ওই জ্বালা যন্ত্রণাটা এইবার একটু প্লেটে তুলে দাও, আমি একটুখানি দেখবো জ্বালা যন্ত্রণা লম্বা না বেটে, কালো না ফর্সা, আমি জ্বালা যন্ত্রণাটা একটু দেখবো।
তুমি যে যন্ত্রণা ছটফট করছো ওইটাকে আমার দেখাও, আমি একটু দেখবো। আচ্ছা যন্ত্রণা করছো দেখানো যায়? হ্যাঁ দেখানো যায়? বলছো হুজুর ওই কি দেখানো যায়? তাহলে কেন? তাহলে এই দেখেন আমার আপনি মেরেছেন, এই ফুলে উঠে যে ফোলা দেখে একটা অনুভব করছে এর ভিতর যন্ত্রণা করছে।
বলে পাগল, সকাল যখন হলো, সন্ধেবেলা তুমি মাটিতে মাঠে চলে গেলে, ধানগুলো কলা কলা ধানগুলো ছড়িয়ে দিলে, কারো মাথা ঢুকে গেছে, কারো মাথা আকাশ মুখ, কারো মাথা বেঁকে রয়েছে, কোন ধানগুলো এইভাবে ভেসে রয়েছে। আবার পরের দিন সকালবেলা যখন গিয়েছ, তুমি গিয়ে দেখো প্রত্যেকটা ধানের মাথা আবার আল্লাহ আকাশ মুখ করে দিয়েছে। যে ব্যক্তিটা ধানের মাথাটা আকাশ মুখ করে দিয়েছে, তুমি যেমন ফোলা থেকে অনুভব করে নিয়েছো, ঠিক এই ধানের তোলা থেকে তোমাকে অনুভব করে নিতে হবে। আল্লাহ বলে একজনা রয়েছে। জোরে বলে।
উত্তর ঠিক হয়েছে না হয়নি? বলছে হুজুর এটা নয় মানলুম, তাহলে তারপরে বল তৃতীয় নম্বর হলো ভাগ্যে নসিবে কপালে কি আছে এটা তো আমি বিশ্বাস করিনি। ইমাম আজম আবু হানিফা বলছে আল্লাহর কেরে তোর ভাগ্যে কপালে নসিবে লেখা ছিল, ঢিল খেয়ে এগুলো শেখ পেয়ে। জোরে বলে সুবহানাল্লাহ।
বাবাজি আমার ভাইরা, ওই সময়তে দাঁড়িয়ে বাদশাহের নিকটে ইহুদি দাঁড়িয়ে বুঝতে পেরেছে তাহলে ইমামে আজম আবু হানিফাকে সহজে জব্দ করা যাবে না। ইমামে আজম আবু হানিফা আমাকে মেরেছে, ওকে তো সহজে জব্দ করা যাবে না। তাই তো ইহুদি দাঁড়িয়ে আরেকটা প্রশ্ন ছুড়ে দিয়ে বললেন, আপনার কাছে আরেকটা প্রশ্ন আমরা জানতে চাই। বলে কি? তাহলে আখিরি জামানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ পাকের দরবারে মেরাজে গিয়েছিল, ওই মেরাজে যাবার সময় আল্লাহকে আল্লাহর সাথে কথাবার্তা বলেছে, এখন আমি আপনাকে জানতে চাই আল্লাহর ঘরটা কেমন, আল্লাহর ঘরের জানালা কেমন, আল্লাহর ঘরের দরজা কেমন, যদি আপনি আমাকে দেখাতে পারেন আমি কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। বাবুজি আমার ভাইরা, আপনারা যারা বসে আছেন, আপনাদের কাউকে যদি প্রশ্ন করা হয় আল্লাহ পাকের ঘর কেমন, আল্লাহ পাকের ঘরের দরজা কেমন, আল্লাহ পাকের ঘরের জানালা কেমন, আপনারা আমরাকে উত্তর দিতে পারবো?
পারবো? আল্লাহর ঘর কেমন আমরা কেউ দেখেছি? হ্যাঁ, ইমামে আজম আবু হানিফাকে ঠিক ঠেলে দিয়েছে। ইমামে আজম আবু হানিফা দেখছে প্রশ্নের উত্তর যদি না দিতে পারি বিপদে পড়তে হবে না হবে না? ইমামে আজম আবু হানিফা হুজুর মাথায় হাত করে চুপ করে বসে, উত্তর খুঁজে পাচ্ছে। হাঁসের বাচ্চার কোনোদিন সাঁতার কাটানো শেখাতে হয়? মুরগির কোলে ডিম দিয়েছে, মুরগির কোলে তা দিয়েছে, মুরগি তা দিয়েছে, হাঁসের বাচ্চা উঠেছে। আর ওই হাঁসের বাচ্চা মুরগিলে চড়াচ্ছে, পানি দেখলে হাঁসের বাচ্চা লাফ মেরে পান্তি যায়, আর মুরগি বাড়ি কি করে বলেন তিনি? ঘোরে। কিন্তু ওই হাঁসের বাচ্চাকে মুরগিকে সাঁতার কাটানো শিখিয়েছে, কারণ হাঁসের বাচ্চার কোনোদিন সাঁতার কাটানো শেখাতে হয় না।
জগতের ইমাম মাথায় হাত করে যখন বসে রয়েছে, অধর নয়নে আল্লাহ পাকের দরবারের কাছে, ওগো আমার আল্লাহ, তোমার ঘরের দরজাটা কেমন, তোমার ঘরের জানালাটা কেমন, তোমার ঘরের দরজা কোন দরজা দিয়ে আল্লাহ আর নবী গিয়েছিল, ওই দরজাটাকে আমাকে একটু করে দেখিয়ে দেন, ওই ঘরের জানালাটা আমাকে একটু করে দেখিয়ে দেন, ওই ঘরটা কেমন আমাকে একটু দেখিয়ে দেন। এমন একটা প্রশ্ন করেছে, এই প্রশ্নের উত্তর যদি আমি না দিতে পারি ওগো আল্লাহ, আমি তো জবাব দিয়ে হয়ে যাব, আমি তো ধরা পড়ে যাব, অপদস্থ হব, অপমানিত হয়ে যাব। এই না বলে আল্লাহ পাকের দরবারে কাঁদে। বাবুজি আমার ভাইরা, চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফার একটাই মাত্র ছাত্র। ওই ছাত্রটার বয়স হলো আঠারো বছর। ওই আঠারো বছরের যুবক ছেলেটা আল্লাহ পাকের কালামের হাফেজ, আল্লাহ পাকের কালাম কোরআন মাজিদটা মুখস্থ করে নিয়েছে। ওই ছেলেটা মজলিসের ভিতরে এসে গেল। ওই সময়তে রাস্তার বারে এসে দেখে বাদশা মাথায় হ্যাট করে বসে আছে। ওই সময়তে ছাত্র দেখে ওস্তাদ মাথায় হ্যাট করে বসে আছে। ওই আঠারো বছরের যুবক ছেলেটা ছুটে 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 আস্তে আস্তে করে গিয়ে এবার বাদশার পাশে দাঁড়িয়ে গেছেন। চার ইমামের এক ইমামের নিকটে দাঁড়িয়ে গেছেন। হুজুর আপনি মাথা তোলেন, মাথা তোলেন। হুজুর মাথা তুললেন, কচি আমি বড় বিপদে পড়ে গেছি। কি বিপদে পড়েছে? ওই সময় চার ইমামের এক ইমাম দাঁড়িয়ে বললেন, কচি ইহুদি প্রশ্ন করেছেন, দয়ার নবী মিয়ারাজে গিয়েছিল, ওই মিয়ারাজে যাওয়ার সময় কোন দরজাতে ঢুকেছিল, ঘরের জানালা কেমন, দরজা কেমন, আল্লাহ পাকের ঘর কেমন, ইহুদিরা জানতে চেয়েছে, ইহুদিরা দেখতে চেয়েছে। আমি যদি জবাব না দিতে পারি তাহলে আমি তো অপমানিত হব, আমি লাঞ্ছিত হব, আমি বিয়াদবে পড়ে যাব। ওই সময়তে ছাত্র দাঁড়িয়ে বললেন, হুজুর আপনি বিনা দ্বিধায় জানিয়ে দেন, জানিয়ে দেন আল্লাহ পাকের ঘর কেমন। আপনি যদি না দেখাতে পারেন, আমি আপনার ছাত্র, আপনি আমার জন্য দোয়া করেন, আমি এ জায়গায় দাঁড়িয়ে আল্লাহ পাকের ঘর আমি সকলকে দেখিয়ে দেব। জোরে বলেন, একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাকের ঘর আমি দেখিয়ে দেব। এই বলেছে, ওস্তাদ খুশি হবে না হবে না যে আমি পারি না, আমার ছাত্র দেখিয়ে দেবে। বলছে হ্যাঁ। রাজদরবার সবাই আছে, আঠারো বছর যুবক ছেলে দাঁড়িয়ে বলছে, বাদশাহ প্রশ্ন আল্লাহ পাকের ঘর দেখবে এটাই তো? তো বলছে হ্যাঁ। বলে আমি দেখাবো আল্লাহ পাকের ঘর, কোন ঘরের দরজা দিয়ে আল্লাহ রসুল মেরাজে গিয়েছিল, সেই ঘরের দরজা কেমন সব আমি দেখাবো।
তাহলে কি? তাহলে সময় লাগবে এক মাস, ক মাস? এক মাস সময়। বাদশা বলছে এক মাস পরে যদি তুমি না দেখাতে পারো, বল সেদিন আমি হুজুরের হয়ে আমি ফাঁসির দড়িতে গলাটা ঝুলিয়ে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। বলছে তাই তো? হ্যাঁ। বলছে তবে আপনার একটা জিনিস লাগবে, সেই জিনিসটা হলো আপনি রাজদরবারে একটু জোগাড় করেন। সেটা কি? হাঁসের মুরগি, হাঁসের ডিম আর মুরগির ডিম। কিসের ডিম? যে বাড়িতে মোরগ রয়েছে ওই মোরগ থাকা বাড়ির মুরগির ডিম, আর যে বাড়িতে হাঁসা রয়েছে হাঁসা থাকা বাড়ির হাঁসের ডিম আপনাকে জোগাড় করে দিতে হবে। এখন মুরগির ডিম বসালে কদিনে বাচ্চা ওঠে? জোরে বলো। হ্যাঁ, একুশ দিন। আর হাঁসের আঠাশ দিন নাকি? আঠাশ দিন।
বাবুজি আমার ভাইয়েরা, আঠারো বছরের যুবক হাঁসের ডিম মুরগির ডিম এক জায়গায় করেছে। এবার হাঁস আর মুরগি দিয়ে তা দেওয়া শুরু করেছে। রাজদরবারে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে। আঠারো বছরের যুবক ছেলে আল্লাহ পাকের ঘর দেখাবে, তাই না সবাই আল্লাহ পাকের ঘর দেখানোর জন্য রাজদরবারে যখন একত্রিত হলো, ও যুবকেরা জনেরা, এই আঠারো বছরের যুবক এবার মুরগির ডিম আর হাঁসের ডিম যখন কালো হয়ে গেছে, দেখবেন বাচ্চা তোলার আগে, বাচ্চা ওঠার আগে, মুখ ভাঙার আগে দেখবেন ওই মুরগির ডিম বলেন হাঁসের ডিম এইরকম কানে ধরলে
চিচি শব্দ বোঝা যায় না, যায় না? জোরে বলো, যায়। রাজদরবার সবাই হাজার হাজার মানুষ দাঁড়িয়ে রয়েছে, আর এদিকে বাদশাহ বিরাট স্টেজের উপরে বাদশাহ রয়েছে সিংহাসনে বসে। ইহুদি প্রশ্ন করেছে, যন্ত্র দাঁড়িয়ে রয়েছে, এদিকে ইমামে আজম আবু হানিফা রয়েছে,
আমার ছেলে কেমন? এবার আল্লাহর ঘর দেখায় আমি একটুখানি দেখবো।
আস্তে আস্তে করেছে এই যে সেই ডিম, যে ডিমে বাচ্চা চিচি করছে, ওই ডিমটাকে নিয়ে ইহুদির হাতে দিয়ে বলছে, ভাই ইহুদি তাহলে কি? বলে টুকুন কানে ধরো। যেই কানে ধরেছে চিচি শব্দ হচ্ছে না, হয় না? চিচি হচ্ছে। বলছে ও ডিমের ভিতর কি বলছে? তখন ইহুদি বলছে চিচি কো শব্দ হচ্ছে। যেই চিচি কো শব্দ হচ্ছে, বলছে ডিমটা দাও। যেই ডিমটা ভড়াস করে একটা চড় মেরে, আঠারো বছর ছেলে কাজ চড় মেরে ইহুদির। তাহলে ঢিল খেয়ে কটা শিখেছে? তিনটে। ফেরে একটা চড় খেয়ে চারটে হয়েছে।
ইহুদির গালে আঠারো বছরের যুবক যখন সেটে একটা চড় মেরেছে, চড় মারার সাথে সাথে ওই ইহুদি
জমিনে ঠিকরে পড়েছে। বাদশা বিরাট রাগা রেগে গিয়েছে। বাদশা রেগে গিয়ে বলে, বাবা তুমি জানতে তোমাকে তুমি দেখাবে আল্লাহ পাকের ঘর, তবে ডিম হাতে করে নিয়ে কানে দিয়ে সবাত করে একটা চর মারলে কেন? যাই না বলেছে। আঠারো বছরের যুবক ছেলে বলল, এত বড় বব্বর, এত বড় মোটা মোটা, কোন বুদ্ধি নাই জ্ঞান নাই, ও প্রশ্ন করেছে তাই ওর গালে চলে মেরেছে। বলছে কেন? আমি ডিমে দিয়েছি, বললাম ডিমের ভিতরে কি আছে বলো। ও ডিমটা কানে দিয়ে বলে ডিমের ভিতরে বাচ্চা আছে। ও মাথা মোটা উত্তর দিয়ে এই ডিমের জানালা দরজা কোথায়, কোন দরজা দিয়ে বাচ্চা ডিমের ভিতরে ঢুকেছে, কোন দরজা দিয়ে ঢুকেছে, ও ডিমের ভিতরে কোন দরজা দিয়ে ঢুকেছে, ও মাথা মোটা দেখাতে হবে। দরজা দেখা যাচ্ছে, দেখানো যাচ্ছে। চাইরা বলেছে, বলেছে ডিমের ভিতরে কিভাবে ঢুকেছে ওটা বলা যাবে না। ওই সময়তে চার ইমামের এক ইমাম, ইমামে আজম আবু হানিফার হুজুরের ছাত্র দাঁড়িয়ে বললেন, বাবা আমার আল্লাহ পাকে যেমন ডিমে ডিমের ভিতরে ডিমের ভিতরে আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় যেমন বাচ্চা ঢুকেছে, ঠিক তদ্রূপ আমার আল্লাহর কুদরতি ক্ষমতায় আমার আল্লাহ দয়ার নবীকে আমার আল্লাহর কাছে ডেকে নিয়েছে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ, দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বৈজ্ঞানিকদের বৈজ্ঞানিক আঙ্গানো তকবীর দেন, নারে তাকবীর, জোরে দেন নারে তাকবীর, নারে তাকবীর। জনাব ভাই সাহেব হুজুর কেবলা, জনাব ভাই সাহেব হুজুর কেবলা, আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কবে তুমি হাই এ ডাক দিবে মোরে, তোমারি আদর এ কলে, তোমারি পকেটে ঘুমায়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। অতি আদরের ওই নবীজিকে তুমি পড়ায় সমর ঘোর, হাসান হোসাইন কেঁদেছিল তারা নিরালা নির্জন। হায়াত যেদিন ফুরায়ে যাবে মিটিবে সকল এ আশা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে স্বর্ণ রাবে খাসা। আয় আয় বলে ডাকলে আমার আর কব না কথা, প্রাণ পাখি মোর উড়িয়া যাবে স্বর্ণ রাবে খাসা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, নবীর শানে নাত পড়লে ভালো লাগে না? লাগে না? তবে নাত নবীর শানে হতে হবে। এখন তো আমাদের স্টেজে যা গজল হচ্ছে মাথা খারাপ হয় না? না গজল শিল্পীরা আসে না, দুজন তিনজন এখন লেগে যাচ্ছে। আর সে যা আমাকে হকরে কোন হকরে সে যা কায়দা করছে দেখে রাগ ধরবে, ধরবে না ধরবে না। গজলে খুঁজে পাওয়া যায় না তো, কিন্তু গজল বললে গজল হলে আমার স্বয়ং আল্লাহ খুশি হয়। জোরে বলে সুবহানাল্লাহ। কেতাবটার নাম হলো জাগো জাগো মুসলিম। কি বললাম কেতাবটার নাম? জাগো জাগো মুসলিম। এই কেতাবের ভিতরে লিখেছে, ইয়ামান শহরে একজন আল্লাহওয়ালা মানুষ, খুব সুন্দর গায়ক, সুন্দর গজল বলেন এবং সুন্দর গজল লেখেন, খুব সুন্দর রাইটার তিনি। নবীর শানে সুন্দর সুন্দর কবিতা গজল লিখেছেন। লিখে হজ মোবারক এসেছেন। হজের কাজ সমস্ত কাজ করার পরে আল্লাহ রসুলের রওজার কিনারায় দাঁড়িয়ে নবীর শানে কবিতা গজল বলা শুরু করেছে। এত সুন্দর আল্লাহ এলান দিয়েছে, ওই এলানে মানুষ দলে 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 দলে। হুজুর আসছে, একটু উঠে দাঁড়ান একটু। হুজুর আসছে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা ভাই।